এই মুহূর্তে ব্রেকিং নিউজ, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট। 7ই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ, 50 দিনের মাথায় ফল প্রকাশ। উচ্চ মাধ্যমিক শেষ হয় গত 18ই মার্চ। আরো ডিটেলস জানাবো, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, 50 দিনের মাথায় রেজাল্ট আউট, কখন ফল প্রকাশ হচ্ছে 7ই মে?
দেখো, 7ই মে দুপুর 12:30টার সময় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে সাংবাদিক সম্মেলন করে চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ করা হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে, 12:30টার সময় সেই ফল প্রকাশ করার পর দুপুর 2টোর পর থেকে ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে দেওয়া ওয়েবসাইট ও অ্যাপসগুলির মাধ্যমে ফলাফল জানতে পারবেন। এবছর রেকর্ড সময় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করছে। 50 দিনের মাথায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবারের উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করবে। 18ই মার্চ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছিল। প্রায় 5,10,000 আবেদনকারী রয়েছে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য।
হুম হুম
প্রত্যেকবারের মতো এবারেও প্রথম 10তম স্থান পর্যন্ত মেধা তালিকা ঘোষণা করবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ।
বেশ।
আমরা ছোটবেলায় কিছু পাইনি, একটা পাউরুটিও কেউ কিনে দেয়নি। আমি মনে করি আমরা পাইনি বলে আমাদের সময় এখনকার ছেলেমেয়েরা পাবে না। আমি পাইনি বলেই তো আমার শিক্ষা হয়েছে। তাই আমি মনে করি আমার ছাত্রছাত্রীদের আমি যদি প্রাণ ভরে সব ঢেলে দিতে পারি, তাতেও আমার আকাঙ্ক্ষা মিটবে না। তোমরা দেখেছো আগে কত কম নাম্বার দিত, আগে স্কুল কলেজে কত কম নাম্বার পেতাম আমাদের সময়ে, নাম্বারই দিত না, হাত দিয়ে নাম্বারই গলতো না। আর এখন দেখো সেখানে কেউ 88 পাচ্ছে, কেউ 90 পাচ্ছে, কেউ 99 পাচ্ছে। কেন জানো? আমি ক্ষমতায় আসার পরে বললাম, শোনো, সিবিএসসি আছে, আইসিএসসি আছে, আমাদের ছেলেমেয়েরা কম্পিটিশানে যাবে, সেখানে সিবিএসসির ছেলেমেয়েরা যদি 98 99 পায় আর আমাদের ছেলেমেয়েরা না পায়, তাহলে কম্পিটিশানে তারা কি করে যোগদান করবে? সেই জন্যই বাড়িয়ে দাও নাম্বার এবং এদের এমনভাবে শিক্ষা প্রতিষ্ঠান করো যাতে তারা সর্বভারতীয় এবং সারা বিশ্বে নজর কাড়তে পারে।
নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা ভিডিওটা দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো অনেকে তোমরা বুঝে গেছো বা জেনে গেছো যে তোমাদের রেজাল্ট উচ্চ মাধ্যমিকের 7ই মে দেওয়া হবে। এবার এখানে অনেকে প্রশ্ন দাঁড়াচ্ছে যাদের পরীক্ষা খারাপ হয়েছে, মোটামুটি বিশেষ করে অনেকের ইংলিশ পরীক্ষাটা খুবই খারাপ হয়েছে। তোমাদের যারা যারা আছে বাকি সাবজেক্টগুলো হয়তো কম বেশি খারাপ হয়েছে, তোমরা কি পাশ করবে কি ফেল করবে? দেখো, তোমাদের জন্য প্রত্যেকের জন্য সুখবর, প্রত্যেকের জন্য সুখবর। কেন বললাম? কারণ উচ্চ মাধ্যমিকে তোমাদের কিন্তু পার্সেন্টেজ অর্থাৎ এই বছরে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী পাশ করছে। এবার তোমাদের মনে সন্দেহ হচ্ছে যে তোমরা পাশ করবে কি ফেল করবে, সম্পূর্ণ প্রসেস তোমাদের আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি শুরু করি। এবছরে তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা যারা দিছো তোমাদের মধ্যে ডাউট আছে তোমরা কি পাশ করবে ফেল করবে। দেখো এবছরে তোমাদের পাশের হার প্রচুর আছে উচ্চ মাধ্যমিকে। এবছর কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করে দেওয়া হয়েছে যে এবছর প্রচুর ছাত্রছাত্রীকে পাশ করিয়ে দেওয়া হবে। যাদের কম বেশি তোমাদের পরীক্ষা লিখে আসছো বা মোটামুটি লিখে আসছো তোমরা কিন্তু অবশ্যই পাস করবে, কারণ তোমাদের প্রতি বছরে তোমাদের এক্সট্রা একটা গ্রেস নম্বর দেওয়া হয়। তো গ্রেস নম্বরটা অনেকেই জানো না, ঠিক আছে? সেক্ষেত্রে আমি একটা বিশেষ পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো, কত নম্বর গ্রেস দেওয়া হবে, কত নম্বর পেলে তোমরা পাস করবে, সম্পূর্ণ প্রসেসিং পরবর্তী আমি আপডেট দিয়ে দিব। আর অবশ্যই তোমাদের মধ্যে যদি ডাউট আসে তোমরা পাস করবে কি ফেল করবে, আমি প্রত্যেকে বলবো তোমরা কিন্তু অবশ্যই পাস করবে। তোমাদের 80-র মধ্যে পরীক্ষা তোমাদের প্রত্যেকে কিন্তু 24 লিখে লাগবে। 24-এর মধ্যে অনেকেই তোমরা যদি 22, 23 বা 20ও পাও না, অবশ্যই তোমাদের প্রত্যেকে পাস করিয়ে দেওয়া হবে, তোমরা টেনশন করো না। আর যাদের যাদের পরীক্ষা খারাপ হয়েছে অবশ্যই তোমরা মেনশন করো কোনটা পরীক্ষা খারাপ হয়েছে, পরবর্তী তোমাদের সেই মেনশন অনুসারে তোমাদের ভিডিও আপলোড করে দেবো। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ সবাই।